কি মুশকিল, এত ভাবতে হচ্ছে আপনাকে। আপনি কিন্তু জানেন আপনার এই একটা সিদ্ধান্ত আপনার মেয়ে পারমিতার জীবনকে স্থায়ীভাবে পাল্টে দিতে পারে। ইরফানের সঙ্গে পারমিতার বিয়েটা হয়ে গেলে ও যা যা চাইতো সব দিতে পারবেন আপনি ওকে। বিনিময়ে আমাকে।
আমি বাড়ির সব চাওয়া পূরণ করতে চাই, কথাটা সত্য। হয়তো ও চাইলে আকাশের চাঁদটাও। একবার কি হয়েছিল জানেন, বাড়ি তখন ছোট, কেবল কথা বলা শিখেছে। ও গুটুস গুটুস করে সারা রাত কথা বলতো। একদিন হঠাৎ করে রাতের বেলা আমার কাছে বলল, জিলাপি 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 খাবো। অত রাতে জিলাপি কোথায় পাবো? আমি তারপর বের হয়ে গেলাম। খুঁজতে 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 সদরঘাটে গিয়ে জিলাপি পেলাম। আমি নিয়ে এলাম। আনার পরে পারি, আমার ছোট্ট পারি, সে ভোর রাতে বসে সে জিলাপিগুলো খেলো, কি যে খুশি আমার। আমি তখন পেরেছি, কিন্তু এটা পারবো না। পাঁচ কোটি টাকা, আপনারা বড় লোক মানুষ, আপনাদের কাছে এটি কোনো বিষয় না। আমাদের কাছে একটা অলীক কল্পনা। এক সপ্তাহ কেন ওসমান সাহেব, আমরা পুরোটা জীবনেও এক কোটি টাকা একত্রিত করতে পারি না। যদি পারতাম, বাড়ির জন্য আমি তাই করতাম। আমি জানি পারি এবং ইরফান দুজন দুজনের জন্য জন্মেছে। আমি আসি।
আপনার যে নেই সেটা আমিও জানি আফজল সাহেব।
তারপরেও আমি আপনার কাছে চেয়েছি, তার নিশ্চয়ই নির্দিষ্ট কোনো কারণ আছে, তাই না?